তারা রাগ, অঘটন এবং এই অঘটনকে আপনি সামাল দিতে পারবেন না নাম্বার ওয়ান অর্থাৎ বাংলাদেশের সামনে সেনাবাহিনীর অফিসারদেরকে রাজভাষের সামনে হাত বাঁধা অবস্থায় জাতির সামনে আসামি হিসেবে কিংবানি গৃহীত ঘৃণার মানুষ হিসেবে উপস্থাপন করেছেন যারা তাদের সম্পর্কে আমরা কি বলতে পারি আমার নিজের কোনো প্রশ্ন নেই আমি আপনাকে বাংলাদেশের একজন সেনা সদস্য যদি অপরাধ করে থাকেন প্রাইমফেসি যদি মনে হয় যে তিনি অপরাধ করতে পারেন অপরাধের সাথে আছেন তাহলে দেশের আর বাকি মানুষের মতো যেই বিচার বিচার আইন তার বেলাতেও প্রযোজ্য হবে সবার বেলাতেই প্রযোজ্য হবে তিনি তো আলাদা কেউ না রাষ্ট্রের প্রত্যেকই একজন নাগরিক এই ধরনের বেসিক আলাপগুলো নিয়ে আমাদের মনে হয় আমার এবং আপনার আমাদের কারোই কোনো ধরনের সংশয় নাই এগুলো নিয়ে মনে আমাদের কোনো নো নাই অনেকেই প্রশ্নটা তুলছেন যে এই যে সেনাবাহিনীর অফিসারদেরকে এখানে কল করেছে উনাদেরকে কি বিচার হতে পারবে না এটা ওনাদের বিচার হওয়ার ব্যাপারে কি মানা করা হচ্ছে নো কেউ বিচার হওয়ার ব্যাপারে মানা করেনি একজন হচ্ছে মানে এর মধ্যে যে কজনকে আমি আরকি সাথের সাথে দেখার পরে আমার বুকটা ধক করে উঠেছে বা যাদেরকে আসলে ব্যক্তিগতভাবে চিনি বলতে দীর্ঘ সময় তাদের কথা শুনেছি দেখেছি এরকম দুইজন মানুষ এখানে আছে এর মধ্যে একজন হলো लेफ्टनेंट জেনারেল আকবর হোসেন তারপরে আছেন ব্রিগেডিয়ার মেজর জেনারেল হামিদুল হক এই ছাড়াও আপনার সেখানে সাইফ ভাইকে দেখা যাচ্ছে আকবর আরেকজন আকবর ভাই আছে ওনাকে দেখা যাচ্ছে কিন্তু দুজন আকবর ভাই আছে আচ্ছা এখন আমার হ্যাঁ দুই আকবর ভাই পাশাপাশি আসলে তো আমি আসলে আমার আমারটা আমার প্রশ্নটা হচ্ছে যেই জায়গাতে সেটা হচ্ছে যে এই যে রাজু ভাস্কর্যের সামনে এই অফিসারদের আমি কতগুলো এটাকে কি বলে ফেস্টুন প্লেকার্ড বা হোয়াট এভার ইট ইজ এই যে আমি এনে রাখলাম আমি তাহলে একদিকে আমি বলছি যে আমি বিচার চাই অন্যদিকে আমি প্রকাশ্যে এনে তাদেরকে বলেই দিচ্ছি তারা অপরাধী আপনার এই লাস্টের ভিডিওটা যদি আমি মানে তর্জমা করি তর্জমা করি বিশ্লেষণ করি এক্সপ্লেইন করি তাহলে আমার কাছে ওই ভাইবটা এসে দাঁড়ায় যে এই মানুষগুলো অপরাধী এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও এদেরকে মেরে ফেলো এদেরকে শাস্তি দাও তাহলে প্রাচী আপা আপনার কাছেই আমি একটা প্রশ্ন করব আপনার মাধ্যমে মানে আমি চিন্তার খোরাকটা জাগানোর চেষ্টা করছি যে তাহলে আমি বিচারের কথা বলছি কেন নাম্বার ওয়ান আমি যদি একটা রাষ্ট্রে টপ লেভেলের আর্মি অফিসার যাদেরকে এই বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকাতেই তো এই অফিসারগুলোকে ট্রেন করেছে তারা দেশি বিদেশি নানান ধরনের পুরস্কারও ভূষিত হয়েছেন। নানান রকমের সৌর্য বীর্য তারা দেখিয়েছেন তারা এই দেশকে সার্ভ করেছেন একটা দীর্ঘ সময় ধরে এই দেশমাতৃকার জন্য তারা জীবনকে উৎসর্গ করার জন্য সেনাবাহিনীতে গেছেন এই মানুষগুলোকে রাস্তাঘাটে এইভাবে অপমান করছে আমাদের সেনাবাহিনী কোথায় মানে সেনাবাহিনীর কমান্ড কোথায় আমি একটা ন্যূনতম ন্যূনতম রাজু ভাস্কর্যের সামনে এনে এই অপমানের মধ্যে ফেললে এই লোকগুলোর অপরাধ কবে কোথায় কখন প্রমাণিত হয়েছে নাম্বার ওয়ান প্রশ্ন আচ্ছা দুই নাম্বার প্রশ্ন একদম লঙ্গন্ত আমরা আইনের মানে আমি যদি বাংলাদেশের আইন বাদও দিলাম সংবিধানও বাদ দিলাম ইন্টারন্যাশনাল সিভিল এন্ড পলিটিক্যাল কমোনেন্ট পুরো নামটা আমি আসলে অনেক সময় ভুলে যাই এক্সপ্লেনেশনটা সংক্ষেপে নাম হচ্ছে আইসিসিপিআর আইসিসিপিআর এর যেই ধারাগুলো অনুচ্ছেদগুলো অনুচ্ছেদগুলো যেগুলো আছে বলা হয়ে থাকে এগুলো হচ্ছে সারা পৃথিবীর জন্য মান্যকর স্ট্যান্ডার্ড অফ অফ ট্রায়াল প্রসেস যে কাকে কি অধিকার দিতে হবে কি করতে হবে না করতে হবে এই আইসিসি পিয়ার এর অন্যতম একটা একটা অনুচ্ছেদ হচ্ছে প্রিজামশন অফ ইনোসেন্স অর্থাৎ আজকে যদি আমাকে মার্ডার চার্জে নিয়ে আসা হয় কোর্টে ট্রায়াল শেষ হওয়ার আগ পর্যন্ত আমি একজন নির্দোষ আমি একজন নিষ্পাপ ব্যক্তি মানে ওই পার্টিকুলার অফেন্সের জন্য একদম সিম্পল একদম সিম্পল এটা হচ্ছে একটা বেসিক বেসিক ব্যাপার তাহলে এই প্রিজামশন অফ ইনোসেন্স আমি রাখতে পারলাম কোথায় ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে ওইখানে পড়ালেখার একটা জায়গা ছেলেরা ওইখানে পড়বে মেয়েরা পড়বে পড়ালেখা নিয়ে আলোচনা করবে হ্যাঁ দেশের রাজনীতি নিয়েও তারা ভাববে ভালো কথা সেই ক্যাম্পাসে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের ছবি এনে জুতাপেটা করা হচ্ছে অপমান করা হচ্ছে অপদস্থ করা হচ্ছে বাংলাদেশের ক্যান্টনমেন্ট থেকে কোনো বিবৃতি নাই কোনো প্রতিবাদ নাই প্রভোস্টের কোনো ওই যে ডিন আছে তারপরে ঢাকা ইউনিভার্সিটির যে জামাতি এই মুহূর্তে এটার নাম কি এটাকে কি বলে প্রধানের প্রধানের নাম কি চ্যান্সেলর

আমি একটা যুক্ত করি দেখেন যে মুহূর্তে আমরা জানলাম যে তার এরকম সার্ভিং অফিসারদেরকে আহ হেফাজতে নেওয়া হবে সেই মানে ঘটনার অল্প কিছুক্ষণের মধ্যে রাজ ভাস্কর একটি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল মুহূর্তের মধ্যে একদম একদম আপনি আপনি জানেন যে নীল খেতে বা যেখানে তারা এটা তৈরি করুক না কেন এই জিনিসগুলো করে সম্ভবত বাংলাদেশে মূলত দুটো জায়গাতে করে একটা হচ্ছে নীল খেতে করে একটা হচ্ছে ফকিলা পুলে করে মানে মূলত এই প্ল্যাকার্ড ফেস্টুন গুলো এখানে তৈরি হয় এগুলো তৈরি হলো কিভাবে কেন করলো কারা করলো কিভাবে করলো দেখেন আমার একটা একটা বই আমি সেদিন ধরেছি বইটার নাম আমি অনেক জায়গাতে অনেকবার শুনেছি বইটা আপকাছা পড়েছি গত কয়েকদিন ধরে বইটা আমি শুরু করেছি বইটার নাম হচ্ছে জাকার্তা মেথড পার্জিক অপারেশন বলে এগুলাকে এগুলো হচ্ছে এমন যে কোনো একটা দেশে আপনার যখন ওই রাষ্ট্র ব্যবস্থাকে বা কাঠামোকে আপনি ভেঙে দেবেন তখন ওই রাষ্ট্র ব্যবস্থার কিছু শক্ত গাঁথনি আপনাকে টার্গেট করতে হবে ওই টার্গেটগুলোর মানে খাটি বাংলা ভাষাতে আমরা বলি হচ্ছে মাজা ভেঙে দেওয়া দেখেন এই যে সেনাবাহিনীর এই কর্মকর্তা দেখেন এর চিফ বা ধরেন বর্তমান ডিজিএফআই চিফ কারণ এই মুহূর্তে যে জাহাঙ্গীর বসে আছে সেনানিবাসে ওকে আমি ডিজিএফআই চিফ মনে করি না আমি এখনো ডিজিএফআই চিফ মনে করি হককে কারণ পাঁচই অগস্টের পরে যা যা সিদ্ধান্ত হয়েছে সবই আপনার অবৈধ ফলে আমি পাঁচই অগাস্টের সিদ্ধান্ত অনুযায়ী এখনো আছি এখন আমার কথা হচ্ছে যে বর্তমান চিফ সাবেক চিফ তাদের প্রত্যেকের ছবি এনে সেখানে আপনার অপমান করা হচ্ছে অপদস্থ করা হচ্ছে এইটা কিন্তু যদি আপনি ভেবে থাকেন যে এদের প্রতি রাগ প্রকাশ করা হচ্ছে না এইটা হচ্ছে এই দেশের জামাত শিবির এইটা দেখিয়ে দিচ্ছে দেখ আমরা কি করতে পারি তোদের সেনাবাহিনীর অফিসাররা তোদের সেনাবাহিনীর অফিসাররা পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করেছিল না দেখ তোদের পুলিশের মাজা ভেঙে দিয়েছি তোদের সেনাবাহিনীর মাজা ভেঙে দিব এরপরে আর 2009 সালে তো এরা আপনার বিডিআর এর মাজা ভেঙে দেওয়ার চেষ্টাই করেছিল এই জামাত শিবির হিজবুত তাহরির মিলে তখন যে অপারেশনটা করেছিল যেটার পুরো দায় আওয়ামী উপরে চাপিয়েছে বা চাপানোর চেষ্টা করা হয়েছে গত প্রায় কয়েক কয়েক দুদশক তো হয়ে গেল তো আপনি খালি একটা কথা চিন্তা করেন যে সেনাবাহিনী আমার আমার অন্য আমি আলাপে যাবোই না পলিটিক্যাল আলাপ বাদ আমি কোন ধরনের এক পলিটিক্যাল গেসিং পলিটিক্যাল কাউকে আমি অপবাদ অপদস্ত কিচ্ছুতে আমি যাবো না আমার সিম্পল প্রশ্ন সেনাবাহিনীর কাছেই সিম্পল প্রশ্ন ওয়াকারুজ্জামান সাহেবের কাছে যে আপনি সেনা প্রধান কিংবা এখন জাহাঙ্গীর সাহেব যিনি তথাকথিত ডিজিএফআই প্রধান আমি তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আপনারা কি এই যে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে এই যে সেনা অফিসারদেরকে অপমান করা হচ্ছে বিচারের আগে আপনাদের কি কোনো ধরনের কিছু বলার রয়েছে আপনারা কি সংবাদ সম্মেলন করবেন কিছু বলবেন বিবৃতি দেবেন নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে এই সেনাবাহিনীর অফিসার অফিসারদের বিচার সিভিল কোর্টে কিভাবে হতে পারে যদি কোন এখন যদি কোনো ধরনের অপরাধের সন্ধান থাকে অপরাধের অভিযোগ থাকে বিচার হতেই হবে কিন্তু আমার অনেকগুলো প্রশ্ন এখানে আছে প্রশ্ন হলো আপনি পাঁচই অগাস্টের পর ইমিউনিটি দিলেন পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত যা যা অপরাধ হয়েছে জুলাইয়ের পনেরো থেকে আটই চিন্তা করে দেখেন যে এই ইমিউনিটি নিয়ে আমি একদিকে আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য সেনাবাহিনীর বাইশ জন অফিসারের বিরুদ্ধে চার্জশিট দিয়েছি গ্রেফতারি পরোয়ানা দিয়েছি অন্যদিকে এই টোকাই জঙ্গি মৌলবাদীদেরকে বলছি তাদের অপরাধের কোনো বিচার হতে পারবে না এবং সেনাবাহিনী এটা নিয়ে কোনো প্রশ্ন করছে না আমি সেনাবাহিনীর যেসব জুনিয়র অফিসাররা মেজর লেফটেন্যান্ট কর্নেল ক্যাপ্টেন বা আমি বলবো সেকেন্ড লেফটেন্যান্ট লেফটেন্যান্ট মেজর এরা আমার বয়স অনেক ছোট হবে লেফটেন্যান্ট কর্নেল যারা আছে আমি ওদেরকে একটা কথা বলি যে ভাইরা প্রিয় জওয়ান আপনাদের কাছে একটা প্রশ্ন আমি করব সেটা হচ্ছে যে সিম্পল একটা প্রশ্ন আমি করব যদি কেউ দেখেন যে আপনাদের আপনাদের কি রক্তক্ষরণ কর্মকর্তাকে এইভাবে অপমান করছে সেখানে আমি দেখেছি লেফটেন্ট কর্নেল মোমেন এর সাবেক র্যাবের তিনি ছিলেন একজন উদ্ধতন কর্মকর্তা তার বিরুদ্ধেও অভিযোগ আনা হয়েছে আমি ব্যক্তিগত ভাবে মোমেন সাহেবকে যদ্দুর চিনি আমি আমি যদ্দুর চিনি বা আপনার ব্রিগেডিয়ার তোফাইল এই মানুষগুলো রাষ্ট্রের জন্য কাজ করেছে দিনের পর দিন এই মোমেন সাহেব দিনের পর দিন এই কোথায় মাদক আছে কোথায় সন্ত্রাসী আছে এই লোকটা একটা সুপার অনেস্ট একটা লোক আই ক্যান ভাউচ হিম আরেকটা জিনিস আমি জানতে চাই যেটা হচ্ছে যে ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা পায় নাই সেনাবাহিনী করে নিচ্ছি পাইনি কিন্তু পনেরো জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হল এটা কি ট্রাইব্যুনালের মামলা হয় সেনাবাহিনীর বিরুদ্ধে নাকি সেনাবাহিনী নিজস্ব তো আমরা শুনেছি সেনাবাহিনী বিষয় না আমার ভুল হতে পারে তাহলে বিষয়টা কি সেনাবাহিনীকে আমি আমি ওই আইনি প্রক্রিয়াটাতে যাব আমি আমি আইনি প্রক্রিয়াটাই আমার মাথায়তে ছিল যে আমি সেকেন্ড সেকেন্ড আমি ওই আইনি প্রক্রিয়াটা আলোচনা করব আমার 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 আলাপটা হচ্ছে এমন যে যারা আজকে जवानরা আছে এই ক্যাপ্টেন এই যে এই যে সেনাবাহিনীর যেই ড্রেসটা আছে এই যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে দেখেন সালের আগস্ট আপনার এই বাংলাদেশটাকে মূলত বাংলাদেশের পরাজয়ের দিন ছিল আগস্ট এরপরে আপনি খালেদ মোশাররফ এটিএম হায়দার এবং কর্নেল হুদা নাজমুল হুদা এই তিনজনকে তিনজন অফিসারকে মেরে ফেললো তারপরে উনিশশো একাশি সালে জিয়াউর রহমানকে মেরে ফেললো জিয়া রহমানের রেশ ধরে আপনার মেরে ফেলা হলো জেনারেল মঞ্জুরকে আমি সমস্ত আমি আপনার সমস্ত ডিসপিউট রাগ ক্ষোভ এগুলাকে আমি ধরেন দূরে সরিয়ে রেখে আমি ওই কালো অধ্যায়টা যেটা ছিল মেরেছে মরেছে কি একটা ভয়ঙ্কর সময় পার করেছে এই সময়টাতে সেনাবাহিনীর প্রতি এক ধরনের মানুষের বিরূপ আচরণ ছিল এবং এর যখন ক্ষমতা দখল করলো নব্বই পর্যন্ত এই সেনাবাহিনী কিন্তু এত কিছুর পরেও সে সমহিমায় উজ্জ্বল আজকে যখন একটা ক্যাপ্টেন একেবারে নতুন ঢুকেছে তারা যখন আজকে দেখছে যে তাদের এত কর্মকর্তাদেরকে এই অপমান করছে আপনি ভাবেন তো তাদের ভেতরে রক্ত টকবক করছে কিনা আমি জানি সেনাবাহিনীর মধ্যে আগুন হয়ে আছে সেনাবাহিনী আগুন হয়ে আছে জুনিয়ররা যে সেনাবাহিনীরা বলছে যে যেই তোমাদের জন্য আমরা লড়াই করেছি এই দেশটাকে নানান ভাবে আমরা তোমাদেরকে নানান রকম ভাবে এই দেশটাকে আমরা মাদক বলেন সন্ত্রাসী বলেন কত জায়গা থেকে রক্ষা করে বুক তারা আজ তাদেরকে এইভাবে অপমান করছে আচ্ছা এই তো গেল অপমানের অংশ যে বিচারের আগেই আপনাকে দোষী সাব্যস্ত করন দ্বিতীয় ব্যাপার চলে আসছে হচ্ছে আপনার এই সেনাবাহিনীর বিরুদ্ধে চার্জ গঠন যে প্রক্রিয়া আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে অধ্যাদেশগুলো জারি করা হচ্ছে বর্তমানে 5 অগাস্টের পরে এগুলোর কোন বৈধতা নেই এগুলো একমাত্র এগুলো মাত্র বৈধতা পেতে পারে সংসদে এগুলোর বৈধতা পেতে পারে সংসদ অধিবেশনে এবং সেটা করতে পারে পার্লামেন্ট ল মেকারসরা আপনার এই যে চেঞ্জগুলো আনছে এগুলো করতে পারে আপনি লক্ষ্য করে দেখেন যে এই যে তাজুল ইসলাম এই লোকটি রাষ্ট্রীয় ইউনিভার্সিটি থেকে আইন পাশ করেছে 1998 সালে তার বিরুদ্ধে একটা মার্ডার কেস আছে আমি জানি না গত 16 বছর এই মার্ডার কেসটাকে নিয়ে কেন আলোচনা হয় নি তার বিরুদ্ধে কেন কোনো চার্জ আনা হয়নি এই তাজুল সেদিন কালকে টিভিতে বলছে যে আমরা এই চার্জ গঠনের জন্য আমরা আলোচনা করেছি 1971 এর পরে যে অরাজকতা চলেছে সেটাও আমরা এনেছি চিন্তা করে দেখেন পাকিস্তানিরা যা করতে পারেনি যেই তাদের মনের সমস্ত খায়েশ ছিল আপা সমস্ত কিছু তাদের রেখে যাওয়া এই বীর্য এই সন্তান এই জামাত ইসলামী জাস্ট আমাদের রাজনৈতিক আমাদের যে বৃহত্তর দলগুলোর যে অমৈত অমত অনৈক্য এই যে অনৈক্য আমি বলবো না আজকে যদি বিএনপি গ্রেনেড হামলা না করত। বিএনপি যদি আজকে তত্ত্বাবধায়ক সরকার কাছে নষ্ট না করত। বিএনপি যদি জামাতকে বছরের পর বছর এইভাবে আপনার লাই না দিত আজকে এই ছাত্র জনতার কথা বলে অবশ্যই একাত্তরের প্রতিশো ওই নিচ্ছে ও তা না হলে এখনকার আপনার এখনকার সময় তার সমস্ত ঘুরে ফিরে বাহাত্তর থেকে পঁচাত্তর বাহাত্তর থেকে পঁচাত্তর ওরা একটা ওরা রায়ের মাধ্যমে একটা ন্যারেটিভ সেট করতে চায় যে রায়টা তো আজীবন থেকে যাবে ওরা তো মনে করেছে রায় থাকবে ইন্টার বাতিল হবে না কিন্তু তাজুলের কোনো ধারণাই নাই যে একটা লাত্রিমেরে এই কোড এই আই কিভাবে সংবিধান প্রটেক্ট করবে কারণ যা কিছু হয়েছে যত রায় হবে যত কিচ্ছু হবে সমস্ত কিছু আপনারা এগুলা বয়ড এবং আমি আপনাকে একটা কথা বলছি এই সেনা বাহিনীতে আজকে আগুন লাগিয়ে দিয়েছে তো ওই যে একটা কবিতার মতো যে পাচি আপা আপনাকে ধরতে এসেছে নিজু মজুমদার তখন মিটি মিটি হেসেছে আমাকে আমার কিছু হয় না এটা পাচি আপারে করছে তা দেখি হ্যাঁ তারপরে অমুক কে ধরেছে ওই অরুণাদিকে আজকে ওই বলছে যে ওই আলো আসবে গ্রুপের জন্য তাকে দিনের পর দিন হেনস্থা করেছে অন্য অ্যাক্টর অ্যাক্ট্রেসরা সবাই চুপ ছিল আমার কি আমার কি উনি তো একটা গ্রুপ করেছে বা সোহান আসাব আমি ওই জায়গা থেকে আপনাকে বলার চেষ্টা করছি আজকে যখন দেখা গেল যে এখন যারা যারা যেই সময় লাল পতাকা করেছে তাদেরকে যখন এসে ধরছে তখন তারা বলছে যে হ্যাঁ আমরা জুলাই যোদ্ধা আমরা এই ওই যে আপনাকে যখন ধরতে এসেছিল প্রাচী আপা আমি কিছু বলি নাই ভেবেছি এটা আপনাকেই বলছে তো আজকে ওরা সাপের মতো এসেছে বাইশ জনের পেছনে ওয়াকারুজ জামান হচ্ছে প্রাইম টার্গেটেদের বিলিভ মি অর প্রথম সুযোগে ওয়াকারুজ এরা ঝুলিয়ে দিবে যদি এরা সুযোগ পায় এখন ওয়াকারুজ এটা কি বুঝতে পারে আমি জানি না বুঝতে পারে কিনা আমি ওয়াকারুজ কথা বাদই দিলাম আমি বাদই দিলাম সেই বদল কথা এই যে আরো রা আছে পাচিয়াপা এই যে বিভিন্ন ব্রিগেড আছে যশোর কুমিল্লা সিলেট Chittagong রাজশাহী এই ক্যান্টেনমেন্ট গুলো বসে বসে কি করছে তারা তারা একটা বারও প্রশ্ন তুলছে না এরা কারা এই তাজুল কে এই সেনাবাহিনীর অফিসারদেরকে এরা হত্যা করেছে প্রায় তিয়াত্তর জন না উনষাট জন অফিসারকে হত্যা করেছে দুই হাজার নয় সালে এখন এরা এই সূর্য সন্তান এই বাইশ জনকে টার্গেট করেছে তারা একজন আকবর হোসেন সম্পর্কে জানে তারা একজন আপনার একজন লেফটহ্যান্ড কর্নেল মমিন একজন খাইরুল একজন হামিদ এদের সম্পর্কে জানে তারা তারপর এখানে সাইফ সাহেব মানে সোজা হচ্ছে যে যাদেরকে এনেছে এরা দীর্ঘ দিন বাংলাদেশ আর্মিকে সার্ভ করেছে দেশকে সার্ভ করেছে তারা সেনাবাহিনী ইনস্টিটিউট আমাদের আমাদের শেষ হয়ে যাচ্ছে এক্স্যাক্টলি আপনি আপনিও তো চিন্তা করেন আমি কিন্তু দেখেন সেনাবাহিনীর ভিতরে বিচার হয় না ফিল মার্শাল আপনার এই যে আপনার সরি ওদের ভিতরে যে আপনার যেটাকে বলে হচ্ছে কোর্ট মার্শাল যেটা হয় সেখানে অহরহ বিচার হচ্ছে বিচারের বাইরে কেউন আপনি জানেন যে সেনাবাহিনীর আমার আর আপনার বারণচ বিচার করতে সমস্যা আপনি জানেন যে সেনাবাহিনীর একজন অফিসার তার শ্বশুরশাশুড়ি اسئله দিয়ে বিচার দেয় তনোকার বিচার শুরু হয়ে যায় আপনি জানেন তার চাকরি চলে যায় এবং উনারা এত স্ট্রিক্ট সাথে সাথে অন্য চাকরির না যে হবে চাকরি চলে যায় করে কত কিছু এরকম একটা আবহে থেকে এরকম একটা জায়গাতে থেকে এই মানুষগুলোকে সিভিল কোর্টে নিয়ে এসে উদ্দেশ্য কি জানেন সেখানে তাদের উপরে মব হামলা করবে এইটা দেখিয়ে দেবে যে জামাতের ক্ষমতা দেখিয়ে দেবে আমি আপনাকে বললাম যে বাংলাদেশ এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে এমন একটা কুয়ের জায়গাতে দাঁড়িয়ে আছে আপা যে যে কোনো সময় একটা একটা বিস্ফোরণ ঘটবে আমি ছোট্ট একটা কথা মনে আসছে আমি কতটা সঠিক আমি জানি না আমরা কদিন আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা ইন্টারভিউ শুনলাম এবং সেখানে তিনি তার উপরে যে নির্যাতন হয়েছে সেই বিষয়টা যখন তিনি বলছিলেন তখন এক ধরনের উষ্মা দেখছিলাম তার কণ্ঠে তার চেহারায় তো এই ইন্টারভিউর পরবর্তীতেই আবার আমরা দেখলাম যে সেনাবাহিনী তো এক ধরনের নিপীড়ন বা অমর্যাদা পরিস্থিতি তৈরি হওয়া এই বিষয়গুলো আসলে জামাত্ম ক্ষমতা দেখাচ্ছে কিন্তু আমি বলছি যে এখানে অন্য কারো ইন্ধন এবং আরো অনেক কিছু আছে কিনা যেখানে পুরো সেনাবাহিনীর ইমেজটাকে ধ্বংস করা এবং তার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানো যে তোমরা প্রতিবাদ প্রতিরোধ করবে দেখো সেনাবাহিনীর কি অবস্থা মানে এখানে আমি তো আপনাকে শুরুতে যে কথাটা বলেছি আপনি যদি আপনি যদি আপনার এই যে এটাকে এই যে মাত্র যেটা বললাম পার্জিং অপারেশন যেটাকে বললাম জাকারটা মেথড যেটা বললাম জাকারটা মেথডের একটা ফ্রেমওয়ার্ক হচ্ছে এমন যে আপনি অন্যকে মেরে হ্যাঁ বড় বড় মানে গুরুত্বপূর্ণ মানুষকে মেরে নৃশংসভাবে তাদেরকে অপমান করে অপদস্ত করে খুন করে আপনি আপনার সৈরতান্ত্রিক মেসেজ দেওয়া এটাকে বলে কালচার অফ ফিয়ার আপনার ভয় তৈরি করা কেমন আইনি বিষয়গুলো নিয়ে অনেকে আমাকে বলে যে আইনি বিষয় বলেন আমি আইনি বিষয় না আমি এই কারণে বলতে চাই না কারণ আমি আমি তো মনেই করি না যে এই সরকার বৈধ এই ইউনুসের আমল আমি আমি যেখানে বারবার বলছি যে এটি একশো ছয় রান্ডারে গঠিত হয়নি এটি সংবিধানের কনস্টিটিউশনের সাতের খর দুইকে কে দুইয়ের খকে কমপ্লিটলি ভায়োলেট করেছে পেনাল কোডের একশো বাইশ একশো তেইশ একশো চব্বিশের আন্ডারে তারা অপরাধী হতে পারে যখন আমি এই কথা বলছি তখন যখন আমি এই ট্রাইব্যুনালের আইন নিয়ে গবেষণা করব। আইনের ধারাগুলোকে আপনাকে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব এই আইনে করতে পারে না ওই আইনে করতে পারে তার মানে হচ্ছে ওরা লিগালিটি রাখে কিন্তু ওরা বুল আইন আইন করতে তাই তো আমার হিসাবে ভয়েড এব ইনিশিয়ো শুরুতেই বাতিল সেই কারণে আমি ইচ্ছা করলে আমার নিজেরই একটা পজিশন পেপার তৈরি করা আছে আমি প্রায় তিন চার দিন ধরে এই এই ঘটনা শোনার পরেই এগুলো নিয়ে কাজ করেছি আছে আমি এগুলো আপনাকে বলতে পারি কিন্তু আপনাকে বেসিক জায়গাটা ধরতে হবে বেসিক জায়গাটা হচ্ছে কয়েকটা জায়গা খেয়াল করে দেখেন আপনাকে খেয়াল করতে হবে পেছনে ঘটে যাওয়া জিনিসগুলো এই যে অফিসারদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে আপনি এটার দিকে তাকাবেন না আপা আপনি তাকানো শুরু করবেন হচ্ছে সংবাদ সম্মেলন থেকে আইএসপিআর এর আইএসপিআর এর যে ভদ্রলোক যে মেজর জেনারেল সাহেব যে হাকিম সাহেব ওইখানে আপনার এই কি করলেন সংবাদ সম্মেলন করলেন আই এম সরি টু সে এই ভদ্রলোক এই ভদ্রলোককে দেখে আমার মনে হয়েছে যে এই যে এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা নামে যে অবৈধ কিটটা বসে আছে জাহাঙ্গীর আমার মাঝে মধ্যে সেনাবাহিনীর কিছু অফিসারদেরকে দেখে আমার অবাক লাগে এরা কারা এরা কিভাবে এই চার দিনের আইসিসবি করে পরীক্ষা টরীক্ষা দিয়ে এরা টিকলো কিভাবে আর্মিদের টিকার পরেও এতদিন ধরে সাস্টেন করলো কিভাবে এই লোকগুলা কারণ কেন বলছে এই কথা জানেন তিনি বলছেন যে আপনার একটা একটা সাব জেল বানানো হবে এখানে রাখা রাখা হবে আরে আপনি তো প্রথমেই বলবেন যে এই আদালতের কোনো নাই এই অধ্যাদেশ করে তাদেরকে এইভাবে আপনার ই করা এই গ্রেফতারি পরোনা জারি করা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই সেনাবাহিনীর অফিসাররা দেশের কারণে দেশের দেশের প্রয়োজনে রাস্তায় নেমেছে যদি আপনার এই সেনাবাহিনীর অফিসারদেরকে আপনার দোষী করতে হয় তাহলে ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে গ্রেফতারি পরনা হচ্ছে না কেন বলেন আপনি আমাকে বলেন ওয়াকের উজ্জামানের মানে আমি আমি যুক্তির খাতিরে যদি ধরি বাট এইটার মানে এই না যে আমি চাই যে ওয়াকেরুজ্জামানের বিরুদ্ধে একটা গ্রেফতারি পরনা হোক তার মানে হচ্ছে আপনাকে বুঝতে হবে খেলাটা বুঝতে হবে যে ওয়াকারুল জামানকে একটা নিশ্চয়তা দিচ্ছে দেখেন ওয়াকার ভাই আপনাকে নিয়ে কিন্তু আমাদের কোন সমস্যা নাই আপনি ভালো লোক মানে ওই যে আমি আপনাকে যে যে গল্পটা বললাম আপনাকে ধরতে এসেছে আমি মুচকি মুচকি হাসছি তার মানে বলছে কি নিয়ে তো ভাই এত প্রবলেম নেই এই গজনকে ধরেছি এখন দেখা যাচ্ছে ধরেন সেনাবাহিনীর অমুক মনে করছে আচ্ছা মেজর জেনারেল হামিদকে ধরেছে মেজর লেফটেন্ট জেনারেল আকবরকে ধরেছে থাক থাক আমার তাতে কি আসা যায় জেনারেল আকবরে তো অবসর নিয়ে নিয়েছে মেজর হামিদ তো আর আর্মিতে নাই বা মোমেনকে ধরেছে বা খারুলকে ধরেছে বা খারুলের বিরুদ্ধে এসেছে এটা একটা এগুলা এগুলা বলেছে আমাদের তাতে কি আসে যায় এই যে এলিয়েনেশন এই যে বিচ্ছিন্নতাবাদ অথচ আমি সব সময় মনে করতাম যে সেনাবাহিনী হচ্ছে একটা ব্রাদারলি একটা অর্গানাইজেশন একটা ইনস্টিটিউশন যেখানে একটা অফিসারের গায়ে গুলি আসা মানে প্রত্যেকটা অফিসার এইটা ধারণ করে গুলিটা আমার কাছে লেগেছে আমার কাঁধে লেগেছে আজকে আমি এক পুলিশ অফিসারকে জিজ্ঞেস করেছিলাম অনেক আগে থেকে যে আচ্ছা আপনাদের প্রায় সাড়ে তিন হাজার লোককে মেরে আপনাদের যারা এখন পুলিশের অফিসাররা সার্ভ করছে এরা কোনো প্রতিবাদ করছে না কেন তখন উনি আমাকে উত্তর দিলেন যে পুলিশের মধ্যে একটা প্রবল পোলারাইজেশন আছে বিভক্ত এবং আজ হচ্ছে বিচ্ছিন্নতাবাদ এলিয়েনেশন আছে ধরা যাক যে লোকটা মনে মনে ধারণ করে যে সে হচ্ছে জামাতি তার চিন্তা হচ্ছে তার জামাতি পলিটিক্যাল মনোভাব সম্পন্ন পুলিশ অফিসাররা কেন রক্ষা করা যায় ওই ব্রাদারহুডটা আসে পলিটিক্যাল আইডিওলজি থেকে কি ভয়ঙ্কর চিন্তা করে দেখেন একটা সেনাবাহিনীর মধ্যে সেনাবাহিনীর মধ্যে এই ভাবনাটা কখনো আসবে আমি না এগুলা কল্পনাও করিনি আজকে সেনাবাহিনীর এই উর্দিকে প্রকাশ্য মানুষের সামনে যে অপমান করছে আবার এইটা কি হাই টাইম না যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে মুভমেন্ট হওয়া বলা যে তোমার এত বড় স্পর্ধা তুমি আমার খাও আমার পরও তুমি আমার কারণে আজকে ক্ষমতাদের ক্ষমতাতে আসো তুমি আমার অফিসারদেরকে তুমি এই ধরনের অপবাদ দিচ্ছ এবং তুমি আমার অফিসারদের ছবি নিয়ে তুমি অপমান করছো সামান্য প্রতিবাদও আমি দেখলাম না আমরা জানি না আসলে প্রতিবাদ কেন করছে না হয়তো প্রতিবাদ করবে কিন্তু জনগণ এটাকে ভালোভাবে দেখছে না আমরা অন্য একটা প্রসঙ্গে যাই দেশে কিছু ঘটছে তবে একটা কথা আপনাকে এই ফাঁকে আমার একটু বলে দেওয়া ভালো যে আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে আমি বলতে পারি এটলিস্ট আমার সাথে যাদের কথা হয়েছে আমরা অত্যন্ত ব্যথিত সেনাবাহিনীর এই অফিসারদের এই অপমান দেখে হ্যাঁ সেনাবাহিনীর কোন অফিসারকে আমার অপছন্দ হতে পারে আমি অনেক সমালোচনাও করেছি আপা করব ভবিষ্যতে কিন্তু যখন আমি দেখছি যে আমার দেশের একজন সৈনিককে এইভাবে অপমান করছে আমার তখন কিন্তু বুকে এসে লাগে আমার বুকে এসে লাগে এবং প্রবল ভাবে লাগে এবং আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যারা নেতা কর্মীরা আছে যাদের সাথেই কথা বলেছি তারা যথেষ্ট সহমর্মী একটা গুজব ব্রটনা করা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ কর্মীদের ক্ষমতা এলে আর্মির এই করবে সেই করবে কখনোই না বাংলাদেশ আর্মির প্রতি এই সশ্রদ্ধ শ্রদ্ধা রয়েছে দেশমাতৃকার জন্য যারা জীবন দিয়েছে যারা এই দেশকে সার্ভ করেছে তাদের ভুল ত্রুটি সেগুলো রেকটিফাই করবার আপনার অনেক রকমের ওয়ে আছে আদালত আছে কথা আছে রিকনসিলেশন কমিশন এভরিথিং এভরিথিং কিন্তু আমি বা আমরা এটা মেনে নিতে পারি না আওয়ামী লীগের নেতা কর্মীরা এটা কোনোভাবে মেনে নিতে পারে না যে আমাদের আর্মি অফিসারদের ছবি এই রাজুর মধ্য নিয়ে এইভাবে অপমান করা বিচারের আগেই তাকে দোষী সাব্যস্ত করা